সেটার উপর অটল থাকে, তারা ওই বদদোয়া করেছেন মানুষের জন্য আল্লাহর নাম হচ্ছে রহমান রহিম, কিন্তু আল্লাহ একদিন বদদোয়া করেছে কাদের জন্য? যারা তিন প্রকার ব্যক্তির জন্য বদদোয়া করেছে। সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাও রমজান মাস, মিম্বার পাকের মধ্যে যখন আমার রসুলের মিম্বারে বসা অবস্থায়, তখন এলান আসছে জিবরাইল মারফতে খোদার পক্ষ থেকে, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। বদদোয়া করেছেন কে? আল্লাহ। আল্লাহ কোনোদিন বদদোয়া করে? করে না, কিন্তু কি কারণে বদদোয়া করতেছে বুঝতে হবে। দেখেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ খুতবা শেষ করলো, সাহাবা কেরাম একত্রিত হলেন আদব সহকারে, ভক্তি নিয়ে মহব্বত সহকারে সালাতু সালাম পেশ করে আমার রসুল আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার জবান দিয়ে একটা আমরা শব্দ উল্লেখ পেয়েছি তিনবার, একই শব্দ আমিন বলতে আমরা আমাদের কান পর্যন্ত আমরা শুনতে পেয়েছি, কিন্তু আমিন বলার আগে কিছু বলার ব্যক্তিটা আমরা দেখতে পাই না। তা আমিন বলতে শুনেছি, কিন্তু আমিন যখন আপনি বলবেন কোন একটা কিছু আগে কোন ব্যক্তিকে তো বলতেই হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রশ্ন এটা, আমার রাসূল বলতেছে রব্বুল আলামিন জিবরাইলকে আজ মসজিদের মধ্যে প্রেরণ করেছে, তিনটা কথা বলে, তাও বদদোয়ার কথা বলেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। আমার রাসূল বলতেছে, এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি নিজের বৃদ্ধ মা বাবাকে পেয়ে বা একজনকে পেয়ে মা বাবা তার প্রতি সন্তুষ্ট হল না, সেবা করলো না, টাকা দিল না, ইত্যাদি যত কিছু দরকার মা বাবা ছেলে দেয়নি, প্রয়োজন মিটেনি, সেটা থেকে ছেলে মাহরুম, মা বাপ ছেলে থেকে মাহরুম, তাহলে মা বাপ তার প্রতি নারাজ। আমার আল্লাহ বলতেছে ওই ব্যক্তি ধ্বংস হোক। এক নম্বর। দুই নম্বরে গেল, এক নম্বরে গেল, দুই নম্বরের দিকে আছি, যে ব্যক্তি পবিত্র রমজান মোবারক পাওয়ার পর মানুষ বলতে গুনাহ করবে, তাই না? মানুষ গুনাহ করবে, মাফ করবে কে? লা ইলাহা ইল্লাল্লাহ। তা আল্লাহ বলতেছে আমার বান্দারা তো গুনাহ করবে, গুনাহ করবে, মাফ করবো আমি রব্বুল আলামিন। জেনে করো, না জেনে করো, ওই রমজান মোবারক রহমত পেয়ে, মাগফিরাত পাইয়ে, নাজাত পাইয়ে আমার ওই বান্দা বা বান্দানি নিজের গুনাহকে মিটাতে পারলো না, আমার দরবারে আকুতি মিনতি করে ফরিয়াদ করে, নামাজের মধ্যে হোক, কোরআন তেলাওয়াতের মধ্যে হোক, যে কোনোভাবে হোক না কেন, রমজান পাইয়ে নিজের গুনাহটি নিজে মাফ করাইতে পারলো না, আমি রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি ধ্বংস হোক। 2 নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে, জিবরাইল বলতেছে আমার রসুলকে, আমার রসুল সাহাবাদেরকে বলতে, ও সাহাবা কেরাম শোনো, যে ব্যক্তি কানে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকের জিকির শোনা গেল, নাম পৌঁছে গেল, কিন্তু নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলো না, সেই ব্যক্তি ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। হাজিরিন, তাহলে রমজান পাওয়ার পর যদি নিজের মা বাপ যদি রাজি করতে না পারে, আর কোন মাস আসবে? এর মতো রহমতের মাস পাওয়ার পর যদি মা বাপকে যদি আমরা আমাদের খুশি মতো মুখ দিয়ে হাসি ফুটাতে না পারি, তাহলে ওই রমজান পাওয়ার কোনো মাস আমাদের আর নতুনভাবে কোনো মাস আসবে না, যেখানে আল্লাহ বদদোয়া করেছে। এবং রমজান পাওয়ার পর যদি আমরা গুনাহ মাফ করাতে না পারি নিজের গুনাহ, আর কোন মাস আসবে আমাদের জন্য রহমতের, যেখানে মধ্যে জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা উন্মুক্ত, যা করবো তা আল্লাহর দরবারে পৌঁছে যাবে সাথে সাথে, সুবহানাল্লাহ। এবং আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক যখন হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি মুহাম্মদ নামটি শোনার পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, ওই ব্যক্তি ধ্বংস হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ বলেন, হাদিসে কুদসির মধ্যে বলতেছে, "الصوم لي وأنا أجزي به।" রোজা আমি রব্বুল আলামিনের জন্য, সেটার প্রতিদান আমি রব্বুল আলামিন নিজের কুদরতের হাতে দিব, সুবহানাল্লাহ। এটা প্রতিশ্রুতি দিয়েছে। তো যেখানে খোদা, খোদা হচ্ছে ফার্সি শব্দ, আল্লাহ হচ্ছে আরবি, মনে রাখবেন। খোদা মানে মালিক, খোদা মানে আল্লাহ, আর আল্লাহ আরবি শব্দ।